নড়ু, অ নড়ু, অত ভেবো না, এ মাথার ব্যায়ামও হবে বাছা।
আচ্ছা মা, আচ্ছা মা, বাছা শব্দের ধাতু কি বলো দেখি?
কি জানি বাপু।
বৎস, বৎস। আজ তুমি বলছো বাছা, 2000 বছর আগে বলতো বৎস। এই কথাটা একবার ভালো করে ভেবে দেখো দেখি মা। কথাটা বড় সামান্য নয়। এই কথাটা যতই ভাববে যতই ভাববে ততই ভাবনার শেষ হবে না।
দোষ, যে ভাবনার শেষ হয় না এমন ভাবনার দরকার কি বাপ? ভাবনা তো তোর চিরকাল থাকবে। বলি ও নড়ু, ভাত যে শুকোয় বাপ, লক্ষ্মী আমার, একবার ওঠ।
কি বললে মা? লক্ষ্মী?
হ্যাঁ।
লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো, পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রী লোককে লক্ষ্মী বলতো।
ওরে বাবা!
কালক্রমে দেখো দেখো পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে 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 ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলেও আশ্চর্য হতে হয়। হ্যাঁ।
আমার আর কি কোনো ভাবনা নেই নড়ু? আচ্ছা, তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ উপস্থিত ভাবনা ছেড়ে কি এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে বাপ।
কথাটা বড় গুরুতর মা, কথাটা বড় গুরুতর। আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না, এটা কিছুদিন ভাবতে হবে। হ্যাঁ, ভেবে ভেবে পরে বলবো। হ্যাঁ।
আমি যে কথাই বলি তোর ভাবনা তাতে কেবল বেড়েই ওঠে, বেড়েই ওঠে, কিছুতেই আর কমে না। কাজ নেই বাপু, আমি বরং যাই বাবা আমার কাজে।
হুম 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 হুম
ছি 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 নড়ু, তুই কি পাগল হলি?
হুম হুম।
ছেঁড়া চাদর, এক মুখ দাড়ি, সম্মুখে ভাত নিয়ে কেবল ভাবনা আর ভাবনা। সুবলের মা তোকে দেখে হেসেই কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র।
হ্যাঁ,
মনে পড়লে কি শরীর রোমাঞ্চিত হয় না মা? অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না? আহা আহা, কত কথা মনে পড়ে, কত ভাবনায় জেগে ওঠে। বলো কি মা, হেসেই কুরুক্ষেত্র, তার চেয়ে বলো না কেন কেঁদেই কুরুক্ষেত্র।
ও মা, এই যে কাঁদতে বসলো গা, আমার কথা শুনলেই এর শোক উপস্থিত হয়। কাজ নেই বাপু, থাম তুই থাম।
হুম হুম হুম।
ও নরু, সূর্য যে অস্ত যায়।
ছি ছি মা, সূর্য অস্ত যায় না। হ্যাঁ, সূর্য অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। রসো রসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা গোল জিনিস কোথাও নেই? গোল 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 গোল।
কেন নেই বাপ, কাছেই আছে। এই তোমার মাথা আছে আর আমার মুন্ডু আছে।
না, মাথা যে বদ্ধ, মাথা বদ্ধ, মাথা ঘোরে না।
তোমারই শুধু ঘোরে না বাপ, তোমার রকম দেখে পাড়া শুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমাকে বোঝাতে হবে না। এদিকে ভাত যে জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে।
ছি ছি, এটা তুমি আবার উল্টো কথা বললে। মাছি ভন ভন করে না, মাছির ডানা থেকে এরকম একটা শব্দ হয়। রসো রসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি যে
থাক বাবা, থাক বাবা, আমার ঘাট হয়েছে, কাজ নেই বাপ তোমার প্রমাণ করে।
হুম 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 হুম
নরু, ও নরু, দেখ কে এসেছে।
হুম।
জাদু, তোমার মামাকে দণ্ডবত করো।
ছি, আবার ওকে ভুল শিখাচ্ছ। ওকে ভুল শিখিও না। একটু ভেবে দেখলেই বুঝতে পারবে যে ব্যাকরণ অনুসারে দণ্ডবত করা হতেই পারে না। হ্যাঁ, দণ্ডবত হওয়া বলে, হওয়া। কেন বুঝতে পারছো না মা? কেননা দণ্ডবত মানে হচ্ছে গিয়ে
না বাবা, না বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেই হবে। এতদিন পরে তোমার ভাগ্নে এসেছে, তা ভাগ্নেকে একটু আদর টাদর করো।
আদর করব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এসো আদর করি। কিন্তু কি দিয়ে আদর আরম্ভ করবো? আচ্ছা রসো রসো, একটু ভাবি। হ্যাঁ,
আদর করবি তাতেও ভাবতে হবে নরু।
ভাবতে হবে না, ভাবতে হবে না মা। বলো কি, ছেলেবেলাকার আদরের উপর ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে, তা কি তুমি জানো না? ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধারণ করে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এইটি যখন ভেবে দেখা যায় মা, তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে করা যায়? এইটি তুমি একবার ভেবে দেখো দেখি মা।
থাক বাবা, সে কথা আর একটু পরে নাই ভাববো। এখন তোমার ভাগ্নেটির সঙ্গে একটু দুটো কথা কও দেখি।
ওদের সঙ্গে এমন কথা কওয়া উচিত যাতে ওদের আমোদ এবং শিক্ষা, মানে শিক্ষা আর আমোদ, এই দুটোই একসঙ্গে হয়। হ্যাঁ, আচ্ছা হরিদাস, তোমার নামের সমাস কি বলো দেখি?
আমি চমকাবো, চমা চমা চমা।
এই চমা না, চমা না, সমাস সমাস সমাস।
আরে ধ্যাত, দেখো দেখি বাছা, ওকে এসব কথা জিজ্ঞেস করো কেন? ও কি জানে এসবে?
না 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 না, ওকে এই বেলা থেকে এই রকম করে অল্পে অল্পে আস্তে আস্তে সমস্ত মুখস্থ করিয়ে দেব।
না বাবা, কাজ নেই তোমার আদর করে, থাক।
হুম হুম হুম।
বাবা, আমায় বরং কাশি পাঠিয়ে দে, আমি কাশিবাসী হব।
তা যাও না, যাও না মা, তোমার যখন ইচ্ছে হয়েছে তখন আমি বাধা দেব না।
নড়ু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে। এটাতে বড় বেশি ভাবতে হলো না তাকে। বলি, ও নড়ু, তাহলে তো তোমাকে মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দিতে হয় বা।
হুম। এই সত্যি নাকি? সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না, তাহলে আমাকে না আরো কিছুদিন ধরে ভাবতে হবে। হ্যাঁ, এটা নিতান্ত সহজ কথা নয়। আমি এক সপ্তাহ ভেবে পরে বলবো।
না বাবা, না বাবা, থাক থাক থাক, তোমার আর ভাবতে হবে না।
হ্যাঁ।
আমার কাশি গিয়ে কাজ নেই, আমি এখানেই মরবো।
হুম, হুম, হুম।
ও।